নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি kakrar jhal। এ দেখুন, এখানে কাঁকড়া নিয়েছি, কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কাঁকড়াগুলো রান্নার জন্য এখানে উপকরণ লাগছে, নিয়েছি হচ্ছে আদা বাটা, এই কাঁচ শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা হলুদ, টমেটো। এর ভিতর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন, আমি পেস্টটা করে নিয়েছি। কাঁকড়ার ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আমি হলুদ নুন একসঙ্গে কাঁকড়ার সঙ্গে মেখে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়া ভাজার সময় দিয়ে দিচ্ছি একটু মিট মশলা, কাঁকড়ার যে গন্ধটা থাকে ওই গন্ধটা থাকবে না। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তেলের ভিতর দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ভাজা তেলের ভিতর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মিক্সিতে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিই। মশলাটা আমি কষতে থাকবো যতক্ষণ তেল না ছাড়ে। মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি এবার কাঁকড়াগুলো মশলার ভিতর কাঁকড়া আলু সব দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কাঁকড়াটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কাঁকড়ার ভিতর মশলাটা ভালো করে ঢুকে যাবে। এবার দিয়ে দিচ্ছি গরম জল, আর একটু জল লাগবে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এর ভিতর দিয়ে চামচ শুকনো কড়াইতে ভাজা জিরের গুঁড়ো। ঝালের ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ চিকেন curry মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম মশলা একটু কাঁকড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিকেন curry মশলা গরম মশলা এক। রান্না হয়ে গেছে আমার kakrar jhal, আমি এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর যারা আমার ফেসবুক চ্যানেলটি দেখেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।